Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আমরা চলে এসেছি একটি খুব সুন্দর সুস্বাদু রেসিপি নিয়ে। এই রেসিপিটির নাম হচ্ছে সীমাইয়ের পোলাও। আমার বউ এটি আমার ছেলের জন্যই করেছিল, কারণ তার সমস্ত রকমের খাবার সবসময় ভালো লাগে না, তাই নতুনত্বের জন্য এই রেসিপিটি আমার বউ করেছিল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা 500 গ্রাম simai নিয়েছিলাম এবং তার মধ্যে আমাদের এই কাপের 2.5 কাপ মতো জল অ্যাড করেছিলাম।
আমরা এখানে ভাজা সিমুই ইউজ করেছি। আপনি যদি কাঁচা simai নিয়ে আসেন তাহলে অবশ্যই সেটিকে আগে ঘিতে ভালো করে ভেজে নেবেন, তারপরে এটিকে সেদ্ধ করতে দেবেন, অবশ্যই ঠান্ডা করে।
এটা একদিকে সেদ্ধ হচ্ছে এবং অন্যদিকে আমরা কড়াইতে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। দেখুন, এখানে প্রথমে দুটো ডিম আমরা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করেছি এবং ভালো করে ডিমের ভুজিয়াটা আমরা ভেজে নেব। দেখুন, আমাদের ভুজিয়া মোটামুটি রেডি। এবার উল্টো দিকে আমাদের সিমাইটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা খুব বেশি সেদ্ধ করব না, হালকা যখনই ফুট আসবে তখনই এটাকে অফ করে নিয়ে ভালো করে স্ট্রেনারের মাধ্যমে স্ট্রেন করে জল ঝরিয়ে নিতে হবে, নাহলে এটা লেগে ধরবে। একদম চাউ যেরকমভাবে হয় ওই রকমইভাবে করতে হবে আপনাকে। এবার ভুজিয়া যখন রেডি হয়ে গেছে, এর মধ্যে গ্রেট করে রাখা গাজর আমরা অ্যাড করে দিলাম। এবার গাজরের সঙ্গে ডিমটাকে ভালো করে আবার টস করে নেব। তার মধ্যে এবার পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এই সমস্ত পরিমাণ আপনারা আপনাদের মতো করে দেবেন, যতটা পরিমাণ আপনাদের মনে হয় আপনাদের লাগবে বা আপনারা ভালো লাগবে সেই অনুযায়ী আপনারা এই ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবেন। আর আপনারা চাইলে এর সঙ্গে আলাদা অন্যান্য ভেজিসও অ্যাড করতে পারেন। তবে এটা সে লক্ষ্য রাখবেন, খুব বেশি ভাজবেন না, এরকম যেন প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আলাদা আলাদাভাবে বোঝা যায় সেরকমভাবেই ভাজবেন। তারপর আবার কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল অ্যাড করলাম। তার মধ্যে ফোড়নে আমরা সর্ষে দিয়েছি, কালো সর্ষে। আপনারা চাইলে এখানে কারি পাতা দিয়েও ফোড়নটায় কারি পাতা অ্যাড করতে পারেন। সঙ্গে আমরা অল্প পরিমাণে আদা অ্যাড করেছি। এবার এই পুরোটাকেই ভালো করে একটু টস করে নেব। লো ফ্লেমে করবেন, নাহলে এটা পুড়ে যেতে পারে। যখন দেখবেন যে আদাটা মোটামুটি টস হয়ে গেছে, তখন তার মধ্যে আমরা কাঁচা বাদাম অ্যাড করলাম। এবার বাদামটাকে ভালো করে এই তেলে ভেজে নিতে হবে, যেন বাদামটা ভালো করে ভাজা হয়, তার মধ্যে কাঁচা ভাব যেন না থাকে। যদি মুখে কাঁচা ভাব করে তাহলে খেতে ভালো লাগবে না, তাই ভালো করে বাদামটিকে ভেজে নেবেন।
দেখুন আমাদের বাদাম মোটামুটি ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমরা এখানে কিশমিশ অ্যাড করলাম। পুরো ভাজার প্রসেসটাই আমরা লো ফ্লেমে করব, নাহলে এই সমস্ত জিনিসই পুড়ে যাবে। তাই কিশমিশ অ্যাড করেও কিশমিশ বেশিক্ষণ ভাজলে পুড়ে যেতে পারে, তাই হালকা অল্প সময়ের জন্য ভেজে নেবেন। আমরা আগে থেকে কিশমিশটাকে ধুয়ে রেখেছিলাম এবং কিশমিশ ভাজা হয়ে যাবে তখনই বুঝবেন যখন কিশমিশগুলো কালার চেঞ্জ হবে এবং এরকম সাদা সাদা হয়ে এরকম ফুলে ফুলে উঠবে, তখন বুঝতে পারবেন যে আপনাদের কিশমিশ ভাজা হয়ে গেছে। দেখুন আমাদের কিশমিশ ভাজা কমপ্লিট। এবার এর মধ্যে আমরা স্বাদ মতো চিনি অ্যাড করেছি। যেহেতু পোলাও সেহেতু একটু চিনি টেস্টটা ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমরা চিনি অ্যাড করেছি। এই রেসিপিটা সাধারণত মিষ্টিই হয়, তাই চিনি লাগবে, আপনারা অবশ্যই চিনি অ্যাড করবেন এবং এই তেলেতেই চিনিটা দেবেন যাতে চিনিটা ভালো করে গলে যায়। পরে চিনি অ্যাড করলে দানা দানা মুখে লাগতে পারে, সেটা খেতে ভালো নাও লাগতে পারে। এরপরে আমরা সেই আগে থেকে যে ভেজিসগুলো এবং ডিমটা রাখা ছিল করে সেটা অ্যাড করে দিলাম। আবার সব জিনিসপত্র একসঙ্গে আমরা ভালো করে আবার কড়াইতে নাড়িয়ে নেব। যখন মনে হবে মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে এসছে, তখন আমরা কাজু বাদামটা অ্যাড করে দেবো। কাজু বাদামটা দিয়েও আবার সব কিছু নাড়াবো। কাজু বাদামটারও যখন একটু ব্রাউনিশ কালার চলে আসবে তখন বুঝতে পারবেন যে কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে। তখন আগে থেকে সেদ্ধ করে রাখা যে সিমাইটা আছে সেটাকে অ্যাড করে দেবো। দেখুন জল থেকে ঝরে গেছে এবং খুব বেশি সেদ্ধ হয়নি, একটু ডাঁটো ডাঁটো যখন থাকবে সেই অবস্থাতে এটাকে নামিয়ে নিতে হবে। এরপরে ভালো করে ওই ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে সিমাইটাকে মিশিয়ে নিতে হবে। এক্সট্রা এরপরে তেল আমি অ্যাড করিনি, কারণ আগেই তেল ছিল। আপনার যদি মনে হয় যে তেল কম হয়েছে তাহলে আপনারা অল্প পরিমাণে তেল অ্যাড করতে পারেন। দেখুন খুবই সুন্দর দেখতে লাগছে এবং খুবই তাড়াতাড়ি খুবই চটজলদি এই রেসিপিটি তৈরি হয়ে যায়। বাচ্চারাও খুব আনন্দের সঙ্গে খায়। বাচ্চারা কেন বলবো, আমাদেরও খুবই ভালো লেগেছে, বড়দের টিফিনের জন্য খুব ভালো একটি রেসিপি এটি। এরপরে যখন ভাববেন যে হয়ে গেছে তখন উপর থেকে অল্প পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। আপনারা একটু দেখে নেবেন যে আপনাদের এখানে নুন মিষ্টিটা ঠিক আছে নাকি, দরকার হলে সেই অনুযায়ী আপনারা নুন এবং মিষ্টি অ্যাড করে নেবেন। রেসিপিটি মোটামুটি রেডি। ঘি দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন, তাহলে ঘিয়ের ফ্লেভারটা ভালোভাবে পাবেন আপনারা।
এবং খুবই টেস্টি একটা ডিশ, আপনাদের টিফিনের জন্য খুবই জনপ্রিয় একটি ডিশ। আপনারা বাড়ি ট্রাই করবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং সঙ্গে থাকবেন। আরও নতুন ভিডিও যদি লাগে তাহলে অবশ্যই সেটাও কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।